সামনে আসেনি। সামনের রিপোর্টে থাকবে, ফাইনাল রিপোর্টেও থাকবে। আমি একটা জিনিস ক্লিয়ার করি, আমি জানি যে ফ্রাস্ট্রেশনটা সো রিয়েল এবং ফ্র্যাঙ্কলি আমরাও শেয়ার করি যে বিপ্লবের এত মাস হয়ে গেল, এটাগুলো সমাধান হচ্ছে না কেন, যেটা কয়েকজন জিজ্ঞেস করছিলেন বিচারের বিষয়টা। দুটো জিনিস মাথায় রাখতে হবে, একটা হলো এগুলো ট্রেন্ড প্রফেশনাল করেছে, এটা কোনো পাড়ার মাস্তান এই ক্রাইমগুলো করে নাই, ঠিক আছে? রাষ্ট্রের ট্রেনিং ইউজ করে তারা সেই ট্রেনিংয়ের সর্বাত্মক ম্যানিফেস্টেশন করেছে এই সিস্টেমগুলো ডেভেলপ করে। এভিডেন্স ফান্ডামেন্টালি ডিস্ট্রয় করা হয়েছে, ঠিক আছে? কোনো মানে আপনি আপনি খুঁজে পাবেন না এভিডেন্স। এভিডেন্স খুঁজে না পাওয়া একটা সিচুয়েশানে যদি আপনি একটা যেন তেন ট্রায়াল করার চেষ্টা করেন তাহলে সেটা ব্যাকফায়ার করবে। তো এই এই জিনিসগুলো দাঁড়া করতে সময় লাগছে। এক একটা, আমি যদি খুব ছোট উদাহরণ দিই, এক একটা ভিকটিম ইন্টারভিউ নিতে দেড় ঘন্টা লাগে, আমি একটু আগে বলেছিলাম। তারপরে আপনার ভিকটিম ইন্টারভিউগুলো কোরাবোরেট করতে হবে, একজনের সাথে একটা মিলাতে হবে। এই আপনার আঠারোশোটা কেস আছে, এই সমস্যাগুলো আছে। দ্বিতীয়ত হলো গিয়ে মনে রাখতে হবে যে যারা ক্রাইমগুলো করেছে তারা একদম একই জায়গায় আছে, ঠিক আছে? সো এভিডেন্স ডিস্ট্রাকশন কন্টিনিউ করছে এবং তারা নানাবিধ বাধা সৃষ্টি করছে। মানে অনেক সময় আমাদের মনে হয়, এবং আমি শিওর আমার আইসিটি কলিগরা এগ্রি করবেন, যে মনে হয় যেন যে স্রোতের উল্টা দিকে সাঁতার কাটছি প্রতিটা দিন, এটা মনে হয়। মানে এটা চ্যালেঞ্জটা দেখতে এরকম, বেশিরভাগ দেশে যারা এইসব প্রবলেম ডিল করেছে তাদের কাছে চ্যালেঞ্জটা এটাই ছিল। অন্য দেশরা যেভাবে অতিক্রম করেছে আমরা ইনশাল্লাহ অতিক্রম করবো, কিন্তু সময়টা পার্ট অফ the process. ধন্যবাদ।
আমাদের এই সেশনের।